বিসমিল্লাহির রহমানির রহিম। পাঁচই নভেম্বর দু হাজার পঁচিশ বিএনপি এত আগে ভাগে কেন প্রার্থী ঘোষণা করলো, এটা নিয়ে অনেকেরই চুলচেরা বিশ্লেষণ চলছে চায়ের দোকানে, অফিস আদালতে, বিভিন্ন রাজনৈতিক আড্ডায়। আমার সাথেও আমার কলিগদের আলোচনা হয় বা অনেকে আমার কাছে জানতে চান যে আপনি তো একজন রাজনৈতিক কর্মী বা একজন আইনজীবী, একটু বলেন। আমি তো আর মহাপণ্ডিত মানুষ না, আমি হলাম একজন ক্ষুদ্র মানুষ। আমার একটা প্রশ্ন যে কেন বিএনপি এত আগে ভাগে তাদের প্রার্থীটা ঘোষণা করলো? সাধারণত বাংলাদেশের যে রাজনৈতিক পরিস্থিতি, আমরা গত তিন চার পাঁচটা নির্বাচনের শিডিউল যদি আমরা দেখি, যখন সরকার থেকে সরকারিভাবে নির্বাচনের তফসিল ঘোষণা করা হয় তার অল্প কয়েকদিন আগে সাধারণত দলগুলো তাদের প্রার্থিতা ঘোষণা করে। এর কারণ কয়েক রকম কারণ আছে। তাতে করে হয় কি, নির্বাচনের খরচটা কমে যায়। দ্বিতীয়ত, যারা বিদ্রোহী প্রার্থী হওয়ার চেষ্টা করে তাদেরকে দমানো যায়। কারণ এই কথা বলে যে যে এখন আর এই অল্প বিশ পঁচিশ দিন পরে ভোট হবে, তুমি বিদ্রোহী হয়ে কি করবা, মাঠ গুছাতে তো সময় লাগবে, অমুকে তো মাঠ গুছাইছে, তুমি পারবা না, এ মানে অনেক রকম বুঝ দেওয়া যায়। এবং যারা বিদ্রোহের বিদ্রোহী প্রার্থী হওয়ার চিন্তা করে তারাও কিন্তু চিন্তা করে যে না, এই বিশ পঁচিশ দিনে যে আমি আর কি মাঠ গুছাবো, আমি বিদ্রোহী লাভ কি। কিন্তু এখন বিএনপি কেন করলো, এটা নিয়ে রাজনীতির মহলে অনেক কথা। আমি যেটা বুঝি সোজা সাপটা ভাষায়, রাজনীতির ছাত্র হিসাবে, অ্যাডভোকেট হিসাবে, আইনজীবী হিসাবে, একজন সমাজকর্মী হিসাবে, যে বিএনপিকে অনেকে বলে যে তাই বিএনপি নির্বাচন চাচ্ছে না ফেব্রুয়ারিতে। বিশেষ করে জামাত ঘরানার কিছু বুদ্ধিজীবী বলতে চায় যে বিএনপি এখন নির্বাচনের যে কথাটা বলে এটা হলো লোক দেখানো, উপরে উপরে। বাস্তবে বিএনপিও ফেব্রুয়ারি মাসে নির্বাচন চায় না, বিএনপিও চায় যে নির্বাচনটা পিছিয়ে যায়। এখন হয়তো বা বিএনপি ভাবতে পারে যে না, যে আমরা যে বিএনপি যে নির্বাচনের মাঠে আছে এবং ডক্টর ইউনূস সাহেবের উপরে চাপ, একটা মানসিক চাপ সৃষ্টি করার জন্য ইউনূস সরকারের উপরে যে দেখেন আমরা নির্বাচনী মাঠে নেমে গেছি, এই আমরা প্রার্থী ঘোষণা করে দিয়েছি, এটাও একটা কারণ হতে পারে। দ্বিতীয়ত, এত আগে ভাগে নির্বাচনের যে প্রার্থী ঘোষণা করা হয়েছে, ঘোষণা করার পরে মির্জা ফখরুল সাহেব বলবেন যে এটা আমাদের আপাতত একটা তালিকা, এটা যে কোনো মুহূর্তে পরিবর্তন পরিবর্তন পরিসংশোধন হতে পারে। হয়তোবা বিএনপি এখন লম্বা একটা ইনিংস খেলার জন্য তারা রাস্তায় নেমে গেছে। এই ফাঁকে দিয়ে যে আসনগুলোতে তারা ঘোষণা দেয় নাই, এখন যারা শরিক জোট আছে তাদের সাথে তারা এখন ডিল করতে সুবিধা পাবে।
এমনও হতে পারে যে সকল দলকে নিয়ে হয়তো ভোট করতে পারে, যে ঠিক আছে সবাই মিলে ভোট করব, সবাই মিলে সরকার গঠন করব, কোনো সরকারি না কোনো বেসরকারি না। যে তারেক রহমান বারবার একটা কথা বলে না যে একটা ঐক্যমত্যের সরকার নির্বাচিত হলে সবাইকে নিয়ে একটা জাতীয় সরকার গঠন করবে। হয়তো বা এরকম একটা অদ্ভুত নির্বাচন হতে পারে, একটা অদ্ভুত নির্বাচন যেটা বাংলাদেশের মানুষ আর কখনো জান চিন্তাও করেনি। যে বিএনপি হয়তো যে এখন যে যে সিটগুলো ঘোষণা করেছে আরও সিট কমিয়ে দেবে। হয়তো এমনও হতে পারে জামাত, এনসিপি, বিএনপি যারা আছে সবাই মিলে ভোট করবে, এলডিপি সহ। একটা রংধনু সমাজ, রেইনবো সোসাইটি, যেটা তারেক রহমানের ভীষণ একটা রেইনবো সোসাইটি তা বিএনপি করতে চায়, এমনও তো হতে পারে। বা ধরে নেন এই ঘোষণার আগে ভাগে ঘোষণার পরে সত্যিকারভাবে কারা বিএনপির পক্ষে ভোট করবে আর কারা বিদ্রোহী হবে তাদেরকেও চেনা যাবে এবং বিদ্রোহীদের সাথে লম্বা ম্যারাথন একটা আলোচনা করা যাবে এবং বিদ্রোহীদেরকে কারা, বিদ্রোহী কি স্বতন্ত্র ভোট করে না বিদ্রোহীদেরকে অন্য কোনো রাজনৈতিক দল থেকে মনোনয়ন দেয়া হয় সেটাও দেখবে। দেখে হয়তো বিএনপি তার কর্মসূচি, তার রাজনৈতিক পলিসি, নির্বাচনের যে পলিসি, এটা চেঞ্জও করতে পারে। অর্থাৎ বিভিন্ন ধরনের ইকুয়েশন কাজ করে। এখন কোন ইকুয়েশন সঠিক আমরা জানি না, কিন্তু রাজনৈতিক কর্মী হিসাবে আমরা হয়তো এগুলোকে বিচার বিশ্লেষণ করি। কারণ এই যে এখন যে ঘোষণাটা দিলেন এত আগে ভাগে, তারেক জিয়া কি যারা প্রার্থী তাদেরকে কি একটা আর্থিক সংকটের মুখে ফেলে দিলেন না? কয় গুণ, চার গুণ, পাঁচ গুণ টাকা লাগবে এক একটা প্রার্থীর। তারপরেও তিনি যখন এই এত আগে ভাগে প্রার্থী ঘোষণা করেছেন, নিশ্চয় এখানে কোনো কারণ আছে। সেই কারণটা আমি যেটা যে তিনটা কথা বললাম, হয় ইউনূস সাহেবকে বলা, বিশ্ববাসীকে দেখানো যে আমরা নির্বাচনে মাঠে আছি। দুই হলো আমরা আগে ভাগে নির্বাচনে এই ঘোষণা করেছি, আর